উঠে যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে।
অনেক অনেক ভালো লেগেছে।
Wait a minute. Who are you?
Yes guys, এই সেই মেহজাবিন চৌধুরী, আপনাদের ফেভারিট অ্যাক্টর ইন বাংলাদেশ। তিনি আজকে নায়িকা অঞ্জনার মৃত্যুর খবর শুনে খুব ভালো লেগেছে বলে জানিয়েছেন নেটিজেনদের। অ্যাজ you know, Mehjabin কিন্তু বাংলায় প্রচুর কাঁচা, তাই হয়তোবা ভুলে বলে ফেলেছে। কথা না বাড়িয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
উঠে যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ, হ্যাঁ, অনেক খারাপ লেগেছে। আল্লাহ তাআলার কাছে এইটাই বলবো, আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করেন, আর তার পরিবার যাতে এই একটা শোকের মধ্যে দিয়ে এখন যাচ্ছে এই সময়টাতে এটা যাতে কাটিয়ে তারা উঠতে পারেন। আল্লাহ আল্লাহ তাআলা যাতে তাদেরকে শক্তি দেন। অনেক অনেক।